হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে অফিস কলিগদের সাথে দক্ষিণ সাগরকন্যা কুয়াকাটা যাওয়ার ভিডিওটি শেয়ার করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে দেখতে পারেন। তো গাইস, আমরা এখন বরিশাল দপদপিয়া ব্রিজের উপর আছি, আরও কলিগদের জন্য অপেক্ষা করছি। আমার সাথে আছে আরিফ শাহ, আমার সবথেকে ক্লোজ বন্ধু। যাই হোক, সবাই এখন সাগরকন্যা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিব। ওকে গাইস, আমরা এখন কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বরিশাল থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় 112 কিলোমিটার। তো আমরা যাত্রাপথে অনেক আনন্দ এবং মাস্তি করতে করতে কুয়াকাটা পৌঁছাই। কিন্তু আগের দিন রাতে বাসায় কারেন্ট না থাকায় মোবাইলে চার্জ দিতে পারিনি বলে যাত্রাপথে তেমন ভিডিও করতে পারিনি। অবশেষে দীর্ঘ 3 ঘন্টা জার্নির পর আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাই। আমরা বেড়িবাঁধের একেবারে কাছে হোটেল সৈকতে উঠি। মোটামুটি ভালো ছিল রুমগুলো। এরপর আমরা একটু ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করি। লাঞ্চ শেষ করার পর আমরা বিচ দিয়ে বাইকে করে লাল কাঁকড়ার দ্বীপে ঘুরতে যাই।
সাগরে বেড়াতে আসবো আর কাঁকড়া ভাজা খাবো না তা কি হয়? সেজন্য পথের মাঝে বাইক থামিয়ে সবাই মিলে কাঁকড়া ভাজা খাই। গরম গরম কাঁকড়া ভাজা, আহ মজাই আলাদা। এরপর সন্ধ্যা হয়ে গেলে আমরা হোটেলে ফিরে আসি। তারপর আঞ্চলিক জ্ঞানে আমার কলিগরা উড়োদুরা ঝাক্কাস ড্যান্স শুরু করে দেয়। যাদের ড্যান্সটি ভালো না লাগবে তারা দয়া করে স্কিপ করে যাবেন। এরপর রাতের ডিনার হিসেবে আবারও সেই কাঁকড়া ফ্রাই এবং টোনা ফিশ বারবিকিউ করে সবাই একসাথে খাই। বারবিকিউ করাতে খুব টেস্টি হয়েছিল। পরের দিন খুব সকালে, তখন খুব ঠান্ডা পড়ছিল আর আমার কলিগরাও তখন ঘুমিয়ে, তাই একা একা পাশে থাকা এক বৌদ্ধ মন্দিরে ঘুরে আসি। তারপর বাইকে করে সবাই লেম্বুর চর ঘুরতে যাই বিচের ভেতর দিয়ে। বাইকের পেছনে বসে থাকায় নিজেকে মনে হচ্ছিল পাখির মতন করে উড়ে চলছি।
লেম্বুরচর যাওয়ার পথে সামনে ছোট ছোট খাল পার হয়ে যেতে হয়। এই সময়টাতে জোয়ার থাকায় খাল ভরে পানিতে ডুবেছিল, তাই পার হতে পারছিলাম না। কোনো রকম একজন কলিগকে পিঠে চড়িয়ে খাল পাড়ি দেই, কিন্তু আরেকজন কলিগ পেছন থেকে বাইক দিয়ে সজোরে আঘাত করে। আমি প্রচণ্ড ব্যথা পাই। আসলে সেও বুঝতে পারেনি এমনটা হবে। লেম্বুরচর থেকে ফিরে আমরা বিচের কাছে একটু ঘুড়ি উড়াই। বেশ মজাই লাগছিল ঘুড়ি উড়াতে। ঘুড়ি উড়ানো শেষ করে আমরা সবাই বিচে গোসল করি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে মোবাইলেরটি রুম থেকে না আনায় কেউ ছবি তুলতে পারেনি। তো এরপর আমরা সবাই রুমে যাই এবং রুম চেক আউট করে পায়রা বন্দরের উদ্দেশ্যে রওনা দিই। পায়রা বন্দরটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। 2013 সালে 19 নভেম্বর প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা টিয়াখালী ইউনিয়নের ইটবাড়িয়া গ্রামে এর ভিত্তিফলক উন্মোচন করেন এবং 2016 সালে 13ই আগস্ট সমুদ্র বন্দরটির আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। খুব সিকিউরিটি এবং পুলিশ প্রশাসনের কড়া নজরদারিতে ছিল বলে আমরা কোনো ভিডিও ফুটেজ তুলে ধরতে পারিনি। বহুত রিকোয়েস্টের পর দুই এক কপি ছবি তুলতে পেরেছিলাম। এরপর আমরা ব্যাক করে নিজের গন্তব্যস্থলে চলে আসি। আশা করি আমার ভিডিওটি মোটামুটি ভালো লেগেছে। যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার অন্য কোনো দিন এবং অন্য কোনো সময় নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।